ভারত জুড়েগা ইন্ডিয়া জিতেগা, এই স্লোগানে কি ভয় পেয়ে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? উঠছে প্রশ্ন। ভারতের সংবিধানে ইন্ডিয়া এবং ভারত দুটি শব্দেই ব্যবহার করা হয়েছে, তবুও তড়িঘড়ি করে বিশেষ অধিবেশন ডেকে ইন্ডিয়ার নাম ভারত থেকে বাদ দেওয়ার অর্থ কি? উঠছে প্রশ্ন। তাহলে কি রাহুলের এই স্লোগান ভারত জুড়েগা ইন্ডিয়া জিতেগা, তাতেই মোদী কি এবার ইন্ডিয়ার নাম বদল করতে চাইছে সংবিধান থেকে? ভারতে বিজেপি ক্ষমতায় আসার পর হিন্দু, মুসলিম, মসজিদ, মন্দির, আদিবাসী, দলিত, উঁচু জাত, নিচু জাত, এমনই কোনো বিষয় নিয়ে তারা সর্বসময় লেগেই ছিলেন। তারপরেও ভারতবর্ষ থেকে কোনো রকমভাবে মানুষের বিভেদ চক্রান্ত করেও ভাগ করতে পারেনি। তাই এবার ইন্ডিয়ার নাম বদল করে ক্ষমতায় আসতে পারবে কি নরেন্দ্র মোদী? গোটা ভারত থেকে ইন্ডিয়ার নামটাই উঠে যেতে চলেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার দেশের নামটাই পাল্টে দিলেন। আন্তর্জাতিক মহলে যে দেশের নাম ইন্ডিয়া বলে পরিচিত, সেই আন্তর্জাতিক মহলে এখন থেকে ইন্ডিয়া নামটা পাল্টে দিয়ে ভারত নামে পরিচিত হবে। আগামী 9 সেপ্টেম্বর জি20-র দেশগুলি যে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, সেই সম্মেলনও দেশের রাষ্ট্রপতি পক্ষ থেকে নৈশ ভোজের আমন্ত্রণ দেওয়া হয়েছে। আগত বিদেশি অতিথিদের সেই আমন্ত্রণ পত্রে প্রেসিডেন্টস অফ ইন্ডিয়া না লিখে লেখা হয়েছে প্রেসিডেন্ট অফ ভারত। এই বার্তা থেকে এটাই স্পষ্ট হয়েছে যে বর্তমান মোদী সরকার ইন্ডিয়া শব্দটি ব্যবহার করতে আর চাইছে না। 2014 সালে বিজেপি ক্ষমতায় আসার পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক সিদ্ধান্ত নিয়েছে। এর আগেই যে সিদ্ধান্ত নিয়েছে ভারতের মানুষের তেমন কোনো উপকার আনতে পারেনি। হঠাৎ রাতারাতি নোট বদলের সিদ্ধান্ত, এই নোট বদলের সিদ্ধান্ত জেরে ভারতবর্ষের মানুষ, ছোটখাটো ব্যবসায়ী আজও তারা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেনি। কোভিডের সময় বলেছিল থালি বাজাও, থালি বাজিয়েছে। অন্ধকারে থাকতে বলেছিল, তাও থেকেছে, তাতে কোনো কিন্তু সমাধান করতে পারেনি। লাশ বয়ে যেতে লাগলো একাধিক নদী, গঙ্গা সাগর থেকে লাশ বেরোতে। 2014 সালের পরে বিজেপি ক্ষমতায় আসার পর দেশের অবস্থা যে কতখানি সংকটে জর্জরিত তা বলার অপেক্ষা রাখে না। দেশ জুড়ে একদিকে মূল্যবৃদ্ধি, বেকারি ছাঁটাই, ব্যাংক বিমা বেসরকারিকরণ, সম্পত্তি পুঁজিপতিদের হাতে চলে যাওয়া, শিক্ষানীতির মধ্য দিয়ে শিক্ষার সর্বনাশা, বিদ্যুৎ সার্ভিস, কীটনাশক লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি ঘটিয়ে ফসলের ন্যায্য দাম থেকে বঞ্চিত হয়েছে কৃষকদের আত্মহত্যার পথ বেছে নিতে। অন্যদিকে নারী শিশু পাচার, ধর্ষণ, মদ, মাদক মূল্য ব্যাপক প্রসার পেয়েছে। পরিকল্পিত সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দলিত আদিবাসী মানুষের মধ্যে অত্যাচার নির্যাতন বেড়েছে। যেমন হরিয়ানা, মণিপুর দেশব্যাপী ভয়ঙ্কর আকার সৃষ্টি করেছে। লক্ষ লক্ষ কোটি টাকার ব্যাংক জালিয়াতি, ব্যাপন কেলেঙ্কারি, দেশ জুড়ে অসংখ্য দুর্নীতির ঘটনার পাশাপাশি ভয়াবহ নীতির ফলে সমস্ত দিক থেকে মানুষের অবস্থা আজ জর্জরিত। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে একাধিক রাজনৈতিক দল যখন একসঙ্গে হয়ে ইন্ডিয়া নামে একটি জোট তৈরি করেছে, বিজেপি সরকারের বিরুদ্ধে যখন একত্রিত হয়েছে, প্রকৃতপক্ষে বলা যায় সেই ইন্ডিয়া জোটকে ভয় পেয়েই ভারত থেকে ইন্ডিয়ার নামটি মুছে দিতে চলেছে মোদি সরকার। ঝোলা থেকে বিড়াল শেষ পর্যন্ত কি বেরিয়ে পড়লো? আসলে ইন্ডিয়া জোটকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভয় পাচ্ছেন। শুধু নরেন্দ্র মোদী নয়, আরএসএস সমানভাবে ইন্ডিয়া জোটকে নিয়ে ভীত হয়ে পড়েছেন। কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট মোদী এবং বিজেপি বিরোধী এই জোটে রাজনৈতিক দলের সংখ্যা বেড়েই চলেছে। বহু চেষ্টা করেও ইন্ডিয়া জোটকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বিজেপি আরএসএস এই কাজের সফল হতে পারছে না। কারণ রাহুল গান্ধী এমন একটি জোটের নাম রেখেছেন যাতে আরএসএস এর দপ্তরে রীতিমতো ভূমিকম্প হচ্ছে বলা যেতে পারে। ইন্ডিয়া নামটিকে সম্বল করে 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষের মনকে জয় করেছিল। আজ বিরোধীদের জোটের নাম যখন ইন্ডিয়া প্রচারে যখন বিরোধীরা একত্রিত হয়ে জোট করে বলছে ভারত জুড়েগা ইন্ডিয়া জিতেগা, তখন বেশ খানিকটা ব্যাকফুটে চলে যাচ্ছে আরএসএস এবং বিজেপি। অতএব দেশের এমনটাই বদলে দাও, দেশের নাম বদলের জন্যই কি আগামী 18ই সেপ্টেম্বর সংসদের বিশেষ অধিবেশন ডাকছে মোদী সরকার? সেটাই মানুষের প্রশ্ন হয়ে উঠছে।